একবার একজনে বলছিল অনেক আগে যে হুজুর আমি মোবাইল চালাইলে আপনার অসুবিধা কি আমি আরে বেটবে আমার অসুবিধা কি বেটা অসুবিধা তোর বেটা সমস্যা তোরা ফিরাইতে চাই বলে বলছি বেটা তোর পরিবর্তন চাই বেটা এই আশায় বলি বেটা তোর ভাত আমি খাই না আমার ভাত তুই খাস না বেটা তোর মতো ফালতু বেটা জাহান নামে গেলে তুই বরবাদ হয়ে গেলে আমার সমস্যা কি বেটা এই জন্য চরিত্রহীন লম্পট ছেলে মনে রাখো তোমার মতো অপদার্থ যদি জাহান হয় তো আল্লাহ তালার জান্নাতে যাওয়া বান্দার অভাব পড়ে নাই দেখো নারী দেখো ছবি দেখো এটা উলঙ্গ দৃশ্য তোর মতো ফালতুরে গণার ধরবার টাইমও তো নাই বেটা অসুবিধা কি কত নাফর মান আইলো পৃথিবীতে ইসলাম তো কিচ্ছু হয় না ইসলামের উপরে পালনকারী ইসলাম মান্যওয়ালা আল্লাহর কসম যেদিন নবী সাল্লাই সাল্লামের থেকে আজ পর্যন্ত সর্বযুগে আল্লাহকে সেজিদা দেন ওয়ালা তাহাজ্জুদ পড়া কোরান পড়া আল্লাহর কোরান হিফস করা আল্লাহর দিন মানার লোকের কোনো যুগেই ঘাটতি হয় নাই হবেও না ঈশ্বর তো তোমার মতো ফালতু বেড়া কামে লাগলে তোমার লাভ তুমি বরবাদ হইলে কার কি সমস্যা আমনের কি সমস্যা আমার কি সমস্যা বেটা বেউ তোর সমস্যা বেটা তোর সমস্যা জাহান্নামে নামে কষ্ট পাইবি বাপ এই জন্য তোর ফিরাইতে চাইছিলাম খবরের আজাবে কষ্ট পাইবি বেটা এই রং তামাশার ফুর্তি শেষ হয়ে যাবে রঙিন ঘুরি কাইটা বলবে একদিন রঙিন ঘুরি একদিন কাইটা এই চুলের প্যাকম একদিন কেউ দেখবে না এই যৌবনের অহংকার এ দেখতে দেখতে ফুরায়ে যায় দেখতে দেখতে হারায় যায় দেখতে দেখতে হারায় এই জন্য দোস্ত এটা ফিকির করা হচ্ছে আল্লাহ তালা বলছে বান্দা আইদ্যা আমি চেয়েছিলাম তুমি আমার পুরাটা মাস পুরা করবা সবগুলো বন্দিগি পুরা করবা পুরা কইরো পুরা কো আল্লাহ বলছে পুরা কোরো কঠিন হবে না বান্দা আমি পারবনি হ পারবা বান্দা আল্লাহ বলতেছে পারবা আমি জানি তুমি পারবা তুমি না পারলে আমি তোমারে দিতাম লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা ওয়াসআহা আমি আমার বান্দার উপরে সাদ্দের অতিরিক্ত কিচ্ছু চাপাই না কিচ্ছু চাপাই কিচ্ছু চাপাই আল্লাহ তাআলা কোনো বিষয় কঠিন কি পরিমাণ ইহসান কারণ করছেন আমরা কিতাবে পড়ছি আল্লাহ ইমাম ইবনুল কাইম আল জৌজি রহমতুল্লাহ বলছে যে জিক আল্লাহ সবচেয়ে বেশি কোন ইবাদত করতে বলছে একটি ইবাদত কেবল আনলিমিটেড সেটা হল জিকির জিকিরের কোনো কি নাই পরিমাণ নাই প্রতিদিন দশ হাজার বার জিকির করলে যথেষ্ট না এমন কথা নাই আবার এক হাজার বার করলে হইছে না এমনও নাই জিকির একমাত্র আনলিমিটেড মানে হিসাব ছাড়া করতে থাকো ক্যাথিয়া উধ করুল্লাহ দিকরান ক্যাথিয়া কিন্তু নামাজ এটার হিসাব আছে রোজা এটার হিসাব আছে জাকাত এটার হিসাব আছে হজ এটার হিসাব আছে ঠিক না মানে শুরু আছে শেষ আছে নির্ধারিত সময় সীমা আছে নির্ধারিত পরিমাণ আছে নির্ধারিত পরিমাণ ফরস চার রাখাত আপনি সাড়ে চার রাখা ধরলে বলুন কথা বুঝছেন কিন্তু জিকির একটি ইবাদত যেটা জবান দিয়া বান্দা করে এটা পরিমাণ নির্ধারণ তো আল্লামা ইমাম ইবনুল কাইম রহমতুল্লা বলে যে আল্লাহ জিকিরকে হিসাব ছাড়া আনলিমিটেড বলছেন করতে থাকো করতে থাকো বাড়াইতে থাকো বাড়াইতে থাকো রা ক্যাথিয়া বাড়াও বাড়াও বাড়ো আরো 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 তো আল্লাহ এই জিকির করার জন্য যে জিব্বাটা দিছেন যে অঙ্গটা এটার নাম জিব্বা তো এটা বানাইছেনও আল্লাহ তালা এমন যেটা করতে বলছেন আনলিমিটেড এটা করার জন্য এমন একটি অঙ্গ দিচ্ছেন এটাই একমাত্র মানব দেহের অঙ্গ যেটা একই সাথে লক্ষ্যবার কুটিবারও ব্যবহার করলেও এটা কোনো অসুবিধা হয় না